উত্তরবঙ্গের অনেক মানুষ মনে করেন আলাদা রাজ্য হলে ভালো হবে, মমতার সফরের মধ্যেই দাবি বিজেপি বিধায়কের। মুর্শিদাবাদ লুট, ভাঙচুর, অবরোধ করার জন্য 300 লোক জেল খাটছে, এর প্রভাব পড়বে ভোটে। ইতিহাসে লেখা থাকবে রানী রাসমণির সঙ্গে মমতার তুলনা টানলেন আলিপুরদুয়ারের বিধায়ক। মুর্শিদাবাদ হিংসায় প্ররোচনা ছিল তৃণমূলের, নিষ্ক্রিয় ছিল পুলিশ, বিস্ফোরক রিপোর্ট হাইকোর্ট গঠিত কমিটির। দেখা করতে চাই মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীকে খোলা চিঠি চাকরিহারাদের। কলকাতার আকাশে রহস্যময় 7টি ড্রোনের ঘোরাফেরা, উদ্বিগ্ন গোয়েন্দারা। কলকাতায় ভর সন্ধ্যায় তরুণীকে খামচে জামা ছিঁড়ে হেনস্থা, ধৃত অভিযুক্ত। হেলমেট ছাড়াই বেপরোয়া গতিতে বাইক চালানোর জের, ঘাটালে ভয়ঙ্কর দুর্ঘটনায় প্রাণ গেল 4 জনের। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। রাজ্যভাগের বিতর্কে ফের ঘি পড়ল। একসময় উত্তরবঙ্গকে আলাদা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবিতে সরব হয়েছিলেন বিজেপির জন বার্লা। বর্তমানে তিনিই তৃণমূলে। এবার সেই সুরেই কথার মোড় ঘুরিয়ে মন্তব্য করলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। সোমবার উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দাবি করেন উত্তরবঙ্গের উন্নয়নে তাঁর সরকার বহু কাজ করেছে। এই প্রেক্ষিতে মঙ্গলবার শঙ্কর ঘোষ বলেন, উত্তরবঙ্গের অনেক মানুষ মনে করেন তারা অবহেলিত, অনেকেই আলাদা রাজ্য চান, এ কথা অস্বীকার করা যায় না। যদিও তিনি স্পষ্ট জানান বিজেপি রাজ্য ভাগের পক্ষে নয়। এই বক্তব্য রাজনৈতিক মহলে নতুন জল্পনা তৈরি করেছে, কারণ এর আগেও জন বার্লা, জয়ন্ত রায়, আনন্দময় বর্মন, শিখা চট্টোপাধ্যায়ের মতো বিজেপি নেতারা রাজ্য ভাগের সুর তুলেছিলেন। পরে যদিও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব জানিয়ে দেয় দল রাজ্য ভাগের পক্ষে নয়, তবে পরিস্থিতি এখন বদলেছে। উত্তরবঙ্গে একসময় শক্ত ঘাঁটি তৈরি করেছিল বিজেপি, কিন্তু সাম্প্রতিক ভোটে তৃণমূল সেখানে ভালো ফল করেছে। কোচবিহার লোকসভা, ধূপগুড়ি ও মাদারিহাট উপনির্বাচনে তৃণমূলের জয়, জন বার্লার তৃণমূলে যোগদান এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তর সফর সব মিলিয়ে তৃণমূলের পালে হাওয়া। বিশেষজ্ঞদের মতে এই পটভূমিতে বিজেপির জায়গা ধরে রাখতে ফের উত্তরের বঞ্চনা ও রাজ্যভাগ প্রসঙ্গ তুলে জনগণের ক্ষোভকে ইন্ধন যোগাতে চাইছে তারা। শঙ্কর ঘোষের সাম্প্রতিক মন্তব্য সেই কৌশলগত চাল বলেই মনে করছেন বিশ্লেষকরা। মুর্শিদাবাদ লুঠতরাজ, ভাঙচুর, অবরোধ করার জন্য 300 লোক জেল খাটছে, এর প্রভাব পড়বে ভোটে, এমনই দাবি করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বুধবার সংবাদ মাধ্যমকে তিনি বলেন, কয়েক হাজার মানুষ পুলিশের ভয়ে এলাকায় থাকতে পারছে না। রাজনৈতিক মহলের মতে এভাবে কার্যত দাঙ্গাকারীদের পাশেই দাঁড়ালেন হুমায়ুন। এদিন হুমায়ুন বলেন, এখানে প্রশাসন 165টা স্পেসিফিক কেস করেছে, তাতে 300-র উপর গ্রেপ্তারি হয়েছে।
এখনও কয়েক হাজার মানুষ পুলিশের ভয়ে এলাকায় থাকতে পারছে না। এটার কিছুটা প্রভাব ভোটের বাক্সে পড়বে বলে আমি আশা করি। শামশেরগঞ্জ, ধুলিয়ান, ফারাক্কায় এর প্রভাব পড়তে পারে। তবে সুতি, রঘুনাথগঞ্জ, জঙ্গিপুরে এর ততটা প্রভাব পড়ার সম্ভাবনা নেই। প্রার্থী বদল করা হলে পরিস্থিতি কিছুটা সামাল দেয়া যাবে, কারণ তাদের উপরেই মানুষের প্রবল ক্ষোভ রয়েছে। তিনি বলেন, একটা ঘটনা ঘটেছে যেটা মোটেও ঘটা ঠিক হয়নি। বাবা ছেলেকে বাড়ি থেকে বার করে নৃশংসভাবে খুন করার জন্য 11 জন আসামিকে আগামী দিনে শাস্তি দেয়া হোক, সেটা ঠিক আছে, কিন্তু লুঠতরাজ, ভাঙচুর, অবরোধ করার জন্য 300 লোক জেল খাটছে, আরও 3 থেকে 4 হাজার মানুষ বাড়িতে ঘুমোতে পারছে না, এর প্রভাব তো একটা পড়বেই। রানী রাসমণির সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা টানলেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। সম্প্রতি দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন মমতা। আলিপুরদুয়ার থেকে সেখানে পুণ্যার্থীদের যাতায়াতের সুবিধার্থে রাজ্যের তরফে 6টি বাসের বন্দোবস্ত করা হয়েছে। বুধবার উত্তরকন্যায় অনুষ্ঠিত প্রশাসনিক সভায় এজন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান সুমন। এরপরই তিনি রানী রাসমণির সঙ্গে মমতার তুলনা টানেন। আলিপুরদুয়ারের বিধায়ক বলেন, 1855 সালে মহীয়সী নারী রানী রাসমণির হাত ধরে যে দক্ষিণেশ্বর মন্দির আর তারপর দিদির হাত ধরে জগন্নাথ দেবের মন্দির, এটা ইতিহাসে লেখা থাকবে। সুমন 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে জিতে বিধায়ক হন। পরবর্তীতে তিনি ঘাসফুল শিবিরের নাম লেখান। তার এদিনের মন্তব্য নিয়ে চর্চা শুরু হয়েছে জেলার রাজনীতিতে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিভিন্ন ঐতিহাসিক বরেণ্য চরিত্রের তুলনা টানা নতুন কিছু নয়। তৃণমূলের বিভিন্ন নেতা কর্মী মাঝে মধ্যেই এমনটা করে থাকেন। এর আগে মমতার সঙ্গে মা সারদার তুলনা করেছিলেন তৃণমূল বিধায়ক চিকিৎসক নির্মল মাঝি। পরে বাগদার বিজেপি বিধায়ক বিশ্বজিৎ দাস মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ভগিনী নিবেদিতার তুলনা করেন। এবার আলিপুরদুয়ারের বিজেপি বিধায়কও বিজেপির টিকিটে জিতে পরে তৃণমূলের রানী রাসমণির সঙ্গে তুলনা করলেন। মুর্শিদাবাদে ওয়াকফ হিংসায় পুরোপুরি নিষ্ক্রিয় ছিল পুলিশ। এমনকি এর পেছনে রাজ্যের শাসক দল তৃণমূলের একাধিক নেতার প্ররোচনাও ছিল। বুধবার আদালত গঠিত কমিটির এমনই রিপোর্ট প্রকাশ্যে এসেছে। মুর্শিদাবাদে ওয়াকফ বিরোধিতার নামে কয়েকদিন ধরে যে অশান্তির ঘটনা ঘটে, তার তদন্তে কলকাতা হাইকোর্ট একটি কমিটি গঠন করে দেয়। যেই কমিটির সদস্য জাতীয় মানবাধিকার কমিশনের রেজিস্ট্রার যোগিন্দর সিং, রাজ্য জুডিশিয়াল সার্ভিসেসের সচিব অর্ণব ঘোষাল ও রাজ্য জুডিশিয়াল সার্ভিসেসের রেজিস্ট্রার সৌগত চক্রবর্তী। এই কমিটি মুর্শিদাবাদে হিন্দুদের উপর আক্রমণকে পূর্ব পরিকল্পিত বলে আখ্যা দিয়েছে। রিপোর্টে দাবি করা হয়েছে, পুলিশ সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় ছিল, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কিছুই করেনি তারা। রিপোর্টে ধুলিয়ান পুরসভার প্রাক্তন চেয়ারম্যান মেহবুব আলমের নাম মূল দোষী হিসেবে উল্লেখ করা হয়েছে। হামলাকারীদের সঙ্গে তার সরাসরি যোগাযোগ ছিল বলে দাবি করা হয়েছে। একই সঙ্গে এও উল্লেখ করা হয়েছে, তৃণমূলের জনপ্রতিনিধিদের ভূমিকাও রিপোর্টে সমালোচিত হয়েছে। পুলিশের ভূমিকা নিয়েও কাটাছেঁড়া করা হয়েছে এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্টে।
এলাকায় যখন হিংসা ছড়িয়ে পড়ে, যখন দোকান বাড়ি ভাঙচুর করা হচ্ছে, সেই সময় পুলিশ দর্শকের ভূমিকায় ছিল। হিংসা আটকাতে কোনো রকম চেষ্টাই করেনি। হিংসায় শুধুমাত্র বেতবোনা গ্রামে 113টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও এই রিপোর্ট অস্বীকার করে গোটাটাই বিজেপির ষড়যন্ত্র বলে দাবি করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। চাকরির ভবিষ্যৎ কি? সুপ্রিম রায়ে চাকরিহারা 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীর কাছে এ প্রশ্নের উত্তর এখনও স্পষ্ট নয়। নিজেদের দাবিতে বিকাশ ভবনের সামনে চলছে ধর্ণা। এই পরিস্থিতিতে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করতে চেয়ে খোলা চিঠি লিখলেন চাকরিহারারা। পরীক্ষার পথে না হেঁটেই যাতে চাকরি সুনিশ্চিত করা যায় সে বিষয়েই আন্দোলনকারী শিক্ষক অশিক্ষক কর্মীরা আলোচনা করতে চাইছেন বলেই খবর। যোগ্য শিক্ষক চাকরিহারা মঞ্চর তরফে জানানো হয়েছে, গত সোমবার রাতেই তাদের তরফে মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীকে মেল করা হয়েছিল। নিজেদের পরিস্থিতি বর্ণনা করে আলোচনায় বসার প্রস্তাব দিয়েছেন তারা। আগামী বুধবার বিকেলে তারা মুখ্যমন্ত্রীর কাছে সময় চেয়েছিলেন আন্দোলনকারীদের একাংশ। এই পরিস্থিতিতে আন্দোলনকারীদের আর এক দল খোলা চিঠি লেখার সিদ্ধান্ত নেন। তাদের দাবি, সরকারের সঙ্গে আলোচনায় বসতে পারলে সমাধান সূত্র মিলবে। প্রসঙ্গত, নিয়োগের দুর্নীতির অভিযোগে 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের এক কলমের আঁচড়ে চাকরি হারান প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মী। হাজারো টানাপোড়েনের পর সিদ্ধান্ত হয় যে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকরা স্কুলে যেতে পারবেন, বেতনও পাবেন। তবে অশিক্ষক কর্মীরা আপাতত চাকরিহারা। আবারও নতুন করে পরীক্ষার ব্যবস্থা করতে হবে এসএসসিকে। তবে আর পরীক্ষা দিতে নারাজ যোগ্য চাকরিহারারা। বিকাশ ভবনে টানা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন তারা। কলকাতার আকাশে রহস্যময় ড্রোনের ঘোরাফেরা। রাতের আকাশে দেখা গেল 7টি ড্রোন। তা নিয়েই তোলপাড় কলকাতা পুলিশে। কলকাতা পুলিশের বেশ কয়েকটি থানাকে সতর্ক করে লালবাজার। ড্রোনগুলির উপর শুরু হয় গোয়েন্দাদের নজরদারি। যদিও শেষ পর্যন্ত 7টি ড্রোনই পালিয়ে যায় বলে লালবাজার সূত্রের খবর। কিছুদিন আগেই কাশ্মীরে ড্রোনের মাধ্যমে হামলা চালানোর চেষ্টা করেছে পাকিস্তান, তারা সফল হয়নি। তাই রাতের অন্ধকারে কলকাতার আকাশে অজানা ড্রোনের এই বিচরণের বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে লালবাজার। একই সঙ্গে কেন্দ্রীয় গোয়েন্দারাও বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। যেহেতু ফোর্ট উইলিয়ামের কাছে এই ড্রোনগুলিকে উড়তে দেখা গিয়েছে, তাই বিষয়টি খতিয়ে দেখছে ইস্টার্ন কমান্ডের আধিকারিকরাও। পুলিশের সূত্র জানিয়েছে, সোমবার বেশি রাতে মহেশতলা ও বেহালার দিক থেকে পরপর 7টি ড্রোনকে আসতে দেখা যায়। সেগুলি প্রথমে হেস্টিংস এলাকায় ঘোরাঘুরি করে। ওই এলাকায় দ্বিতীয় হুগলি সেতু, ফোর্ট উইলিয়ামের মতো গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। এরপর ড্রোন 4টি ময়দানের উপর দিয়ে ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে যায়। সেখান থেকে সেগুলি কিছুক্ষণ ঘোরাফেরা করে জওহরলাল নেহরু রোডের উপর একটি বহুতলের আশপাশে এরপর 5টি ড্রোন চলে যায় পূর্ব দিক অর্থাৎ পার্ক সার্কাসের দিকে। অন্য দুটি ড্রোন উড়ে যায় উত্তর কলকাতার দিকে। প্রথম হেস্টিংস থানার পুলিশ এই ড্রোনগুলিকে উড়তে দেখে লালবাজারকে জানায়। এরপর সতর্ক করা হয় ময়দান সহ অন্যান্য থানাগুলিকেও। কেউ রাতে ড্রোনগুলির সাহায্যে গোপনে কোনো ছবি তুলছিল কিনা তা জানার চেষ্টা হচ্ছে। যদিও শেষ পর্যন্ত সেগুলি কোথায় পালিয়েছে সেগুলি জানার জন্য কলকাতা পুলিশের এসটিএফ ও গোয়েন্দা বিভাগও তদন্ত করছে। এই ড্রোন পাঠানোর পেছনে চরবৃত্তির উদ্দেশ্য ছিল কিনা তা জানার চেষ্টা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। রাজ্যে একের পর এক নারকীয় ঘটনার মাঝেই ফের শ্লীলতাহানি ও ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠল কলকাতার রাস্তায়। মঙ্গলবার সন্ধ্যায় তালতলা থানার অন্তর্গত লেলিন সরণির কাছে ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, ওই সময় একটি স্কুলের সামনে দিয়ে বাড়ি ফিরছিল এক তরুণী। তখনই হঠাৎ মাঝবয়সী এক ব্যক্তি তাকে পেছন থেকে অনুসরণ করতে থাকেন। তরুণীর অভিযোগ, বেশ কিছুক্ষণ পেছন পেছন আসার পর তিনি প্রশ্ন করেন কেন তাকে ফলো করা হচ্ছে। সেই সময় অভিযুক্ত ব্যক্তি তার গায়ে হাত দেন এবং জামা ছিঁড়ে দেওয়ার চেষ্টা করেন। তরুণীর চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে অভিযুক্তকে ধরে ফেলেন। পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে অভিযুক্ত টিটাগড়ের বাসিন্দা। তরুণীর পরিবারের পক্ষ থেকে ধর্ষণের চেষ্টার অভিযোগ দায়ের করা হয়েছে। নির্যাতিতাকে চিকিৎসার জন্য এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। নির্যাতিতার দিদি জানান, আমার বোন বুঝতে পারে কেউ তাকে ফলো করছে। সে যখন জিজ্ঞেস করে তখন অভিযুক্ত বলে আমি যা খুশি করব। এরপর বোনকে মারধর করে, খিমচে দেয়, গালিগালাজ করে। যদি আশেপাশের লোকজন না থাকতেন তাহলে বড় কিছু ঘটে যেতে পারত। এর আগে হাসপাতালে কর্মরত এক মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুন এবং ফুটপাত থেকে এক শিশুকে তুলে নিয়ে ধর্ষণের ঘটনার রাজ্য জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছিল। ফের কলকাতার রাস্তায় এমন ঘটনা ঘিরে চরম উদ্বেগ তৈরি হয়েছে। পুলিশ জানিয়েছে ঘটনার তদন্ত চলছে। ভয়াবহ দুর্ঘটনা পশ্চিম মেদিনীপুরের ঘাটালে। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল চারজনের। গতকাল মঙ্গলবার রাতে ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের ক্ষীরপাইয়ের বুড়ির পুকুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত প্রায় 8টা নাগাদ ঘাটাল রাজ্য সড়ক ধরে একটি মোটরসাইকেল ক্ষীরপাইয়ের দিকে যাচ্ছিল। উল্টো দিক থেকে ক্ষীরপাই থেকে ঘাটালের দিকে অন্য একটি মোটরসাইকেল আসছিল। তখনই দুটো বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। একটি মোটরসাইকেল রাস্তার পাশে থাকা কালভার্টে ধাক্কা মারে এবং অন্য মোটরসাইকেল বোলেরো গাড়িতে ধাক্কা মারে। ঘটনায় বাইকে থাকা মোট 5 জন মোটর বাইক থেকে ছিটকে পড়ে যান। রাস্তার উপর বিকট আওয়াজ শুনে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে যান। তড়িঘড়ি তাদের উদ্ধার করে রক্তাক্ত অবস্থায় ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হলে সেখানে তিনজনের মৃত্যু হয়। বাকি দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসা চলাকালীন আরও একজনের মৃত্যু হয়। এই ঘটনায় মোট চারজনের মৃত্যু হয়। বাকি একজনের চিকিৎসা এখনও চলছে বলে জানা গিয়েছে। পুলিশ জানিয়েছে, দুটি বাইক দ্রুত গতিতে ছিল এবং কোনো বাইক আরোহীর মাথায় হেলমেট ছিল না। মোটর বাইকগুলিকে উদ্ধার করা হয়েছে।
চারজনের মৃতদেহ ময়নাতদন্তের জন্য মেদিনীপুর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। শহরের প্রাণরেখা বলে পরিচিত হটন রোড, এই রাস্তাতেই রয়েছে মূল বাজার, সবজি মন্ডি, মাছের আড়ত, দুটি কলেজ ও জেলা হাসপাতালে যাওয়ার একমাত্র পথ। অথচ এই গুরুত্বপূর্ণ রাস্তাটির ফুটপাত দখল করে রয়েছে অবৈধ দোকানে। সরকারি হাইড্রেনের উপর গড়ে উঠেছে দোকান, ফলে রাস্তা চওড়া করাও সম্ভব হচ্ছে না। সুপ্রিম কোর্ট ফুটপাত দখলমুক্ত করার নির্দেশ দিলেও বহু দোকানি এখনও সেই জায়গা দখল করে রেখেছেন বলে অভিযোগ। এবার এই রাস্তাকে দখলমুক্ত করতে নেমেছে আসানসোল পুর নিগম। মঙ্গলবার মেয়র বিধান উপাধ্যায়ের নেতৃত্বে পুর নিগমের একদল হটন রোড ঘুরে দেখেন এবং দোকানিদের দ্রুত সরে যেতে অনুরোধ করেন। জানানো হয়, তাদের জন্য বিকল্প ব্যবস্থা করা হবে। অভিযোগ, হাইড্রেন নির্মাণ ও সংস্কারের কাজে টেন্ডার হলেও অবৈধ দখলের কারণে কাজ শুরু করা যাচ্ছিল না। একই সঙ্গে অবৈধ টোটো পার্কিংয়ের জন্য রাস্তা আরও সংকীর্ণ হয়ে যাচ্ছে, বাড়ছে যানজট। অন্যদিকে শহরের অন্যান্য অংশে দখলদার উচ্ছেদ হলেও হটন রোডে তা হয়নি। তবে সুপ্রিম কোর্টের নির্দেশের পর এবার নড়ে চড়ে বসেছে পুরসভা। জানা গিয়েছে, হটন রোড এলাকায় প্রায় 3 কিলোমিটার দীর্ঘ ড্রেন তৈরি হচ্ছে, যা জিটি রোড পর্যন্ত জল নিষ্কাশন করবে। বর্ষার আগে ওই কাজ শেষ করতে গেলে অবৈধ দোকানদারদের সেখান থেকে সরানোই একমাত্র উপায়। মেয়র জানান, যাদের সরানো হবে তাদের জন্য বিকল্প ব্যবস্থা করা হবে, তবে জনগণের সমস্যা দূর করাই এখন সবচেয়ে বড় দায়িত্ব। আরজিকর কাণ্ডের রিপোর্ট বনাম রিপোর্ট, সিএফএসএল দিল্লির রিপোর্টকে চ্যালেঞ্জ করছেন তিলোত্তমার পক্ষে ডিএনএ বিশেষজ্ঞ পার্থপ্রতিম মজুমদার। হাইকোর্টে সিবিআই এর জমা করা রিপোর্টের পাল্টা এবার আরও একটি রিপোর্ট পেশ করলেন তিলোত্তমার আইনজীবী। ফের একবার প্রশ্ন উঠছে, তিলোত্তমার খুনে কি এক ব্যক্তি নাকি একাধিক ব্যক্তি জড়িত? প্রশ্নের উত্তরে হাইকোর্টের অনুমতিক্রমে ডিএনএ বিশেষজ্ঞ তথা ন্যাশনাল সায়েন্স চেয়ার পার্থপ্রতিম মজুমদারের দ্বারস্থ হয়েছিলেন তিলোত্তমার বাবা মা। সেই ডিএনএ বিশেষজ্ঞের রিপোর্ট সিবিআই এর জমা করা রিপোর্ট থেকে ভিন্ন বলে পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। হাইকোর্টে জমা পড়া সেই রিপোর্টে উঠে এলো একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সেই রিপোর্টে বলা হয়েছে, তিলোত্তমা কাণ্ডে দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায় ছাড়াও ক্রাইম সিনে উপস্থিত ছিলেন আরও একজন মহিলা। তিলোত্তমার দেহ সঞ্জয় ছাড়াও সেই মহিলা স্পর্শ করেছিলেন বলেও দাবি বিশেষজ্ঞের রিপোর্টে। এছাড়াও ক্রাইম সিনে সঞ্জয় ছাড়াও অন্য পুরুষের উপস্থিতি উড়িয়ে দেওয়া যায় না বলে দাবি করা হয়েছে। এই রিপোর্ট কার্যত মোড় ঘুরিয়ে দিতে পারে তিলোত্তমা কাণ্ডের তদন্তের। ক্রাইম সিনে একাধিক ব্যক্তির উপস্থিতির কথাই কি বলতে চেয়েছেন ডিএনএ বিশেষজ্ঞ? পরবর্তী শুনানিতে ডিএনএ বিশেষজ্ঞের মতামত জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট।
নদিয়ায় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত ছজনের। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের মহিষবাথান মাঠ এলাকায়। যদিও নিহতদের পরিচয় এখনও জানা যায়নি, পুলিশ তদন্ত করছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল 7টা নাগাদ কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়ক দিয়ে কলকাতার দিকে যাচ্ছিল একটি ছোট গাড়ি। তাতে সব মিলিয়ে ছজন ছিলেন। সেই সময় মহিষবাথান মাঠ এলাকায় কলকাতাগামী দ্রুত গতির একটি বেসরকারি যাত্রীবাহী বাস ছোট গাড়িতে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে ছোট গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় গাড়ির সমস্ত যাত্রীর। এদিকে সাত সকালে বিকট শব্দ শুনে ঘটনাস্থলে আসেন স্থানীয় বাসিন্দারা। প্রাথমিকভাবে তারাই উদ্ধার কাজে হাত লাগান। খবর দেওয়া হয় করিমপুর থানায়। পরে পুলিশ ও দমকল কর্মীরা ঘটনাস্থলে আসেন। মৃতদের পরিচয় এখনও জানা যায়নি। অন্যদিকে বাসের কয়েকজন যাত্রীও অল্প বিস্তর জখম হয়েছেন। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।